যারা বেনামাজি তাদেরকে হত্যা করতে হবে।
এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম।
ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে, এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে?
বাংলাদেশে থাকতো, এক ওয়াক্ত নামাজ নাই, পাঁচবারই সব নামাজি হয়ে যেত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, লা মাযহাবি এ তথাকথিত শায়েখ মুজাফফর বিন মহসিন সে বলেছে যে বেনামাজিকে হত্যা করতে হবে, সে মুরতাদ। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলেছে যে কিছু নামাজিকে হত্যা করতে হবে, সেটা টঙ্গীর লোক, বা অন্যরকম কথা বললেন শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারী। তো চলুন আমরা আগে মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের তাদেরকে হত্যা করা কি ফরজ? ফরজ না। একজন মুশরিক পূজা করছে, করুক, তার অধিকার আছে, কিন্তু এই বেনামাজিকে হত্যা করা কি ফরজ? মুসলিম সরকার তাকে হত্যা করা কি ফরজ? এ হলো মুরতাদ। এ কি মুরতাদ? সালাত ছেড়ে দিয়েছে, কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। কিন্তু ইহুদি খ্রিস্টান কি মুরতাদ? না, ওরা অরিজিনাল কাফের। কিন্তু এই বেনামাজি নামাজ না পড়ে ও মুরতাদ হয়ে গেছে, এই জন্য মুসলিম সরকারের উপরে ফরজ হলো ওকে হত্যা করা। কোন কোন ইমাম বলছে তিন দিন টাইম দিতে হবে। মজার ব্যাপার কি জানেন? যারা বেনামাজি তাদেরকে হত্যা করতে হবে, এ ব্যাপারে আলেমদের মাঝে, ইমামদের মাঝে, সাহাবীদের মাঝে কোনো ইখতিলাফ নাই, কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ কি বিষয় আছে জানেন? ইখতিলাফ হলো হত্যার পরে ওর জানাজা হবে কি হবে না, এই নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু হত্যা করতে হবে আগে। বুঝলেন না মনে হয় কথাটা? বেনামাজিকে হত্যা করতে হবে এটা ফরজ, এখানে কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ শুধু কি, হদ যেহেতু জারি হয়ে গেছে, এখন ওকে জানাজা পড়া হবে কি হবে না। যারা পাকাপোক্ত ইমাম তারা বলছেন ওর কি জানাজা যাবে না। আর এক শ্রেণীর আলেম বলছেন যেহেতু হাত কার্যকর হয়ে গেছে সুতরাং জানাজা করা যেতে পারে। প্রথম শ্রেণীর আলেমগণ বলছেন না, ও কাফের, হদ জারি করলেও ও এখনো মুসলিম হতে পারেনি। কারণ কি? ওর ঈমান ছিল না। কি কারণে? কি কারণে সালাত পড়েনি তাই। তাহলে ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকের চেয়ে খারাপ বেনামাজিরা কেন? কি বললাম, উত্তর দিলাম না? না না না, তারা মুরতাদ। তারা কি মুরতাদ? এই মাসালা না বোঝার কারণেই তো সমস্যা, আমরা সালাত পড়ি না। সালাত আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে, বিকল্প কোনো পথ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাতরুকুস সালাতা মুতাআম্মিদিন, তোমরা ইচ্ছা করে সালাত ছেড়ে দিও না। ফাইন্নাহু মান তারাকাস সালাহ মুতাআম্মিদান খারাজা মিনাল মিল্লাহ, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ইসলাম থেকে বেরিয়ে গেল, সে মুরতাদ হয়ে গেল। এই যে সে মুরতাদ হয়ে গেল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে ইনার বক্তব্য শুনে আসলাম, মুজাফফর বিন মহসিন সে বলল যে মুসলিম সরকার থাকলে তাকে মুরতাদ হিসাবে টেনে এনে হত্যা করতে হবে। কিন্তু এই লামাযহাবিরা, এই লামাযহাবির গোষ্ঠীরা, এরা তো মুসলিম সরকারই চায় না। এরা তো বলছে যে ভোট হারাম, গণতন্ত্র হারাম, কিন্তু এই দেশটাই তো গণতন্ত্রের। যেখানে গণতন্ত্র হারাম, ভোট হারাম হিসাবে আপনারা ফতুয়া দিচ্ছেন, সেখানে আবার মুসলিম সরকারের কথাটা নেন কোন লজ্জায়, মুখে নেন কোন লজ্জায়? এইটা তো তাদের চিন্তা করা উচিত। কাজেই এখানে বিভিন্ন ওলামায়ে কিরামের বিভিন্ন মতামত রয়েছে। তো এই বিষয় নিয়ে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
যে উজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে সলাত আদায় করবেন, মাটি নেই, বিনা উজুতে বিনা তায়াম্মুমে সলাত আদায় করবেন। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সলাত আদায় করবেন। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সলাত আদায় করবেন, বসে থাকা যায় না, শুয়ে থেকে সলাত আদায় করবেন। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলাত আদায় করবেন। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, আপনি উলঙ্গ অবস্থায় আছেন। এই অবস্থা আফগানিস্তানে, মায়ানমারে, যে কোনো মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে কোনো মুসলিম মহিলাকে দশজন বারো জন মিলে ধর্ষণ করে, এরপরে পরন থেকে কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে। এই সময়ে যদি সলাতের টাইম হয়ে যায়, তাহলে মুসলিম মহিলাকে নগ্ন অবস্থায় মার্কিন সৈন্যের সামনে সলাত আদায় করতে হবে, করতেই হবে। সলাত এক আশ্চর্য ইবাদত। যতক্ষণ পর্যন্ত বিবেক আছে, জ্ঞান আছে, ততক্ষণ পর্যন্ত যে অবস্থাতে আছেন না কেন আপনাকে সলাত আদায় করতেই হবে, আপনি বাধ্য। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো মূল্যে যে কোনো অবস্থাতে টাইম হয়ে গেলে সলাত আদায় করতে হবে, জরুরি। বলছিলাম যারা সলাত আদায় করে না তারা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যারা সলাত আদায় করে তারা মুসলমান, আর যারা সলাত আদায় করে না তারা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বলেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি ইচ্ছাকৃত সলাত ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেল। বিবরণে এটাই বোঝা যায়। এই আলোচনা এই অংশ এই দুই কথাতেই শেষ করলাম। পরের কথা, যারা সলাত আদায় করে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করে না তারা কেমন? এদের ব্যাপারে আল্লাহ তাআলার হুঁশিয়ারি, সাবধান বাণী, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস সুনিশ্চিত তাদের জন্য, ওয়াইল নামক জাহান্নামে যাবে তারা যারা অমনোযোগ সহকারে সলাত আদায় করে। যারা ঠিক ঠিক সলাত আদায় করে না তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম সুনিশ্চিত, তারা এই জাহান্নামে যাবে সলাত আদায় করার পরেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে খারাপ চোর, নিকৃষ্ট চোর যে তার সলাত চুরি করে। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সলাতিহি, আল্লাহর নবী মানুষ তার সলাত কিভাবে চুরি করতে পারে? সলাত কি চুরি করার জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল্লাম ইউতিমু রুকুহা ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো আদায় করলো না সেই হচ্ছে সলাত চোর। এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম।
এক শ্রেণীর সলাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রউফ খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল। আব্দুর রউফ খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরিভাবে, বিশ্বস্তভাবে, সহিহ হাদিস দিয়ে, যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হত্যা করতে বলেছেন। কিভাবে সালাত আদায় করবেন? এক খেলে আমার দিকে চেয়ে থাকুন, আমি বাস্তব সালাত আদায়ের পদ্ধতি দেখাতে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন যে টঙ্গীর লোকদের কিছু কিছু নামাজিদের হত্যা করতে হবে। মানে প্রথমে ওইটা বলেছে যে বেনামাজিকে হত্যা করতে হবে, ও মুরতাদ, আর এ আবার বলতেছে কিছু নামাজিকে হত্যা করতে হবে। মানে এদের মধ্যে কথা উলট পালট সব বললো, একজন এক লাইনে আরেকজন আরেক লাইনে। তো চলুন আমরা এবার বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে, এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে, এ নিয়ে ইমামগণের মধ্যে মতপার্থক্য আছে। অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ, একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ত্যাগ। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো বা কাফের হলো, দুটো অর্থ হতে পারে। তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন, তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই। তাহলে এই সমস্ত আয়াত হাদিস থেকে বোঝা গেল যে ইচ্ছাকৃত নামাজ পড়ে না, সালাত ত্যাগ করে, সে মুসলমান না। আমার কথা কি বুঝতে পারছেন? এটা অনেক ইমামদের মত। এসব ইমামদের মতে যদি স্বামী নামাজি হয় স্ত্রী বেনামাজি হয়, অথবা স্ত্রী নামাজি হয় স্বামী বেনামাজি হয়, তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না, তাদের বিবাহ বৈধ হবে না, তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ডেঞ্জারাস কথাবার্তা। মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না, তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির। কথা কি বুঝতে পারতেছেন? এটা হলো অনেক ইমামদের মত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো, যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে, অপরাধ বোধ বুঝেন তো কি, সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না কিন্তু পড়া উচিত, এটা অন্যায়, আসলে দোয়া করেন শুরু করব, আসলে ঠিক হচ্ছে না, তার ভিতরে একটা ভয় কাজ করে, স্বীকার করে সে, এরকম যদি হয় তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন সে কাফের হবে না, যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসটা তার আছে, সে ফাসিক। আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই মতের কারণে বহু বেনামাজি বেঁচে গেল আর কি। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা আমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা মসজিদে না আসতো, সাহাবীরা তাদেরকে মুসলমান মনে করতেন না।
মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো, কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না। আর আমরা তো মাশাআল্লাহ, যদি কয় কিরে নামাজ পড়স না কেন, বলে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে। মেসওয়াক দাঁত ব্রাশ না করলে কি হয়েছে, আমার মুখ পরিষ্কার আছে। এই কথা যেরকম, নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান আছে, এই দাবিটা অনেকটা সেরকম। মনে রাখবেন, মুসলমান নামাজ ছাড়তে পারে না। মুসলমান অর্থের অভাবে লোভে পড়ে চুরি করছে, এটা হতে পারে। মুসলমান শয়তানের পালায় পড়ে জেনা করে ফেলেছে, হতে পারে। ঠান্ডা মাথায় মুসলমান নামাজ ত্যাগ করতে পারে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইবার চলুন আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
আছে। আল্লাহ বলেছে নামাজ কায়েম করো, মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? মসজিদের সাথে অন্তরটা থাকার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন সাত শ্রেণীর লোককে রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে। এই সাত শ্রেণীর লোকের মধ্যে এক শ্রেণীর লোক হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন লোক যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। ফজর পরে চিন্তা করে জোহর পড়ব কোথায়, জোহর পরে চিন্তা করে আসর পড়ব কোথায়, আসরের পরে চিন্তা করে মাগরিব পড়ব কোথায়। এরকম কিছু লোক আছে না নাই? আবার কাজী নজরুল নামাজ বেশি পড়তে না পারলেও মসজিদের জন্য মায়া ছিল, দয়া ছিল। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ জীবনে বেশি নামাজ পড়তে পারি নাই, কিন্তু মসজিদের পাশে তুমি আমার কবর করে দিও। কবুল করে নিলেন কে? মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে ওনার কবর, আমি নিজে জিয়ারত করেছি। এজন্য আল্লাহ বললেন খবরদার, আমি আল্লাহ যেই বিধান দিয়েছি, আমার নবী যেটা বলেছে এটা থেকে বেশি বোঝা যাবে। আমি বলেছি নামাজ কায়েম করো, আর কোনো কথা নাই, ঠিক না? আমি বলেছি চুরি করলে হাত কেটে দাও, আর কোনো কথা নাই। কার আইন? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে হাত কেটে দাও। তবে লাউ চোর, মুরগি চোর এদের হাত নয়, যারা এক সিগনেচারে বিশ হাজার কোটি টাকা মেরে দেয় ওদের হাত, ঠিক কি না? হলমার্ক খায়া ফেলায়, শেয়ার বাজার খায়া ফেলায়, রাস্তার রড খায়া ফেলায়, ঢালাইয়ের ভিতরে রড না দিয়ে দেয় কি? হায় হায় হায়, এগুলো দিবে না বাস। এই জন্য আল্লাহ বললেন খবরদার, চুরি করলে হাত কেটে দাও, আমার আইন, আমাদের আর কোনো কথা নাই, আমরা মেনে নিলাম। আবার নামাজ না পড়লে এক এক ওয়াক্তের জন্য পাঁচ বেত, একদিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ কামাই করে পাঁচ পাঁচা পঁচিশ বেত, কার আইন? প্রধান বক্তা ওয়াজের পরে যদি নামাজ না পড়ে প্রধান বক্তার পিঠের উপর পাঁচ বেত আছে না নাই? মুয়াজ্জিন যদি নামাজ না পড়ে মুয়াজ্জিনের পিঠের উপরে বেত আছে না নাই?
চেয়ারম্যান সাহেব যদি নামাজ না পড়ে ওনার পিছনে কোনো মাইন নাই। প্রধানমন্ত্রী না পড়লে, আহা, এই বিধান যদি বাংলাদেশে থাকতো, এক ওয়াক্ত নামাজ নাই, পাঁচবারই সব নামাজই হয়ে যেত, ঠিক কিনা? সৌদি আরবে যেমনি নামাজে যায়, অজু থাকলে মসজিদে যায়, অজু না থাকলে মসজিদে দৌড়ায়, ঠিক কিনা? কারণ মাইর থেকে তো বাঁচতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ বললেন, ইমানদারেরা খবরদার, আমি আর আমার নবী যা বলেছি এটাই ফাইনাল। বিশ্বনবী আর আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান আসার পরে মুমিনদের আর কোনো কথা থাকতে পারে? ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহর রাসূল যদি কোনো কথা বলে এটাই ফাইনাল। আল্লাহ আল্লাহর রাসূল কথা বলার পরে আমাদের কোনো অপশন নাই, এটাই আমাদের জন্য অবধারিত, ঠিক কি না? বিশ্বনবী যতটুকু দিয়েছেন, যতটুকু শিখিয়েছেন, ওইটার নাম হলো ইসলাম। বিশ্বনবী শিখালেন এতটুকু, আপনি করলেন এতটুকু, ওইটা ইসলাম। কথা বুঝতে পেরেছেন? বিশ্বনবী মাগরিবের নামাজ পড়লেন কয় রাকাত? ফরজ কয় রাকাত? আপনি যদি বলেন না আমি পড়বো ছয় রাকাত, কবুল হবে? কেন হবে না? কারণ বিশ্বনবী শিখায় নাই, ঠিক কি না? কষ্ট বেশি করলেন, রাকাতও বেশি পড়লেন, কিন্তু সওয়াব নাই। কারণ সওয়াব হবে ওই জায়গায় যেখানে বিশ্বনবীর সুন্নাহ আছে।
তো বেনামাজি হচ্ছে দুই প্রকার, এটা আমাদেরকে জানতে হবে। এক নম্বর, যে ব্যক্তি নামাজ পড়ে না অলসতা করে, আর আরেকটা অস্বীকার করে যে নামাজই নাই। তাহলে দুইটা দুর্প্রকার হলো। একজন জানে যে নামাজ পড়তে হবে, নামাজ ফরজ, আল্লাহকে সব কিছু জানে, অথচ সে অলসতার কারণে পড়ে না, নামাজ পড়লে গুনাহ হবে এটাও জানে। আর আরেকজন বলে যে নামাজই নেই, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ নয়, উভয় কি সমান? তাহলে এটা তো তার বোঝার দরকার, এই লামাযহাবির গোষ্ঠীর বোঝার দরকার। একজন অলসতা করে নামাজ পড়ে না, বিভিন্ন কারণে নামাজ পড়ে না, তাহলে এর জন্য বেত্রাঘাত। এবং ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যারা ইচ্ছা করে নামাজ পড়ে না অলসতা করে, এদেরকে জেলখানায় আটক করে রাখতে হবে, বেত্রাঘাত করতে হবে। সরাসরি হত্যার হুকুম আসে নাই, সবার জন্য এক হুকুম না। আর মুসলিম হয়ে যারা নামাজকে অস্বীকার করবে এবং বলবে যে নামাজ নাই, আমি নামাজ পড়বো না, তাহলে সে মুরতাদ। তার ব্যাপারে আইম্মায়ে ওলামা, জমহুর ফোকাহা, জমহুর ওলামায়ে কেরামগণের ঐক্যমত যে ওই মুরতাদ। তাহলে এখানে কোন কথা কোন জায়গায় বুঝান? তো সঠিক বুঝ আমাদেরকে আল্লাহ পাক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন এই কামনায়। সকল সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামত ব্যক্ত করতে পারেন। আপনার সুন্দর একটি কমেন্টের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হেদায়েত পেতে পারে। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।